শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বাড়ি ফিরে যাচ্ছি উড়িষ্যা থেকে কলকাতাতে। মেয়েকে রেখেছি হোস্টেলে, ওরা হোস্টেলে আছে। খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। এ মানে কোনো জায়গাতে এতদিন আমি কোনো সময় ওকে একা মানে রেখে কোথাও যাইনি, সব সময় আমার সঙ্গেই থাকতো। আমরা যেখানে মানে সে ছোটো থেকেই একসঙ্গেই, মানে একটা দিনের জন্য ওকে আমি কোথাও পাঠাইনি। তো দেখুন একটা আজকে আমাকে ওকে রেখে এখান থেকে যেতে হচ্ছে, তাই খুব কষ্ট হচ্ছে। কিন্তু বলুন, ওর ভবিষ্যতের জন্য, ওর ভালোর জন্য আমাকে কষ্ট করতেই হবে, যাতে ওর ভবিষ্যৎ উজ্জ্বল হয়, ভালো হয়। আপনারাও আশীর্বাদ করুন। তো দেখুন একটার পর একটা ট্রেন চলে গেল। আর এই যে একটা জলাশয়ের মধ্যে দেখুন কত পদ্ম পাতা, এখানে এই পদ্ম পাতা চাষ হয় মনে হয়। তো দেখুন আবার একটা ট্রেন এসে গেছে। কিন্তু এই পদ্ম পাতার আছে, কিন্তু কোনো ফুল নেই জানেন, ফুলও কিছু দেখা যাচ্ছে না, শুধু পাতাগুলোই রয়েছে। আর ওইদিকে জলাশয়টি খুব পরিষ্কার। তো কষ্ট, মাদের তো কষ্ট হবে বাচ্চাদের একা রেখে যেতে, আর যারা কোনোদিন একা থাকেনি তো তাদেরকে রেখে মানে যেতে হচ্ছে, কি বলবো, খুব কষ্ট হচ্ছে। এটা তো সব মাদেরই হবে, যতই সান্ত্বনা দেওয়া হোক যাই হোক, এটা তো ভোলা যাবে না বলুন। কিন্তু ওকে ভালো থাকতেই হবে। আর ওর মানে একই কথা বারবার বলছি, তো ওর ভবিষ্যতের জন্যই আমাদেরকে এটা মানে মেনে নিতে হবে আর কি। তো দেখুন একটা ব্রিজ আসছে, এই নদী, মহানদী। এটা আমরা যখন আগেও মানে পুরী যেতাম, এটা দেখার জন্য খুব মানে আগ্রহী আর কি, তাকিয়ে থাকতাম যে কখন আসবে ওই বড় নদীটা। তো সেই নদীটা দেখুন পার হচ্ছি। এটা রাত্রিতে পার হলে আরো বেশি দেখতে ভালো লাগে। তো দিনের বেলা তো আর মেঘ করে আছে চারিদিকে, অন্ধকার হয়ে আছে। আর এমনিতেই অনেকটাই সকাল এখন, তো মনে হচ্ছে একদম পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, তাই না? এটা কিন্তু মেঘ, আকাশে পুরো মেঘ ঘিরে মানে পড়ে আছে। এ বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ আছে আকাশে। তো এই নদীটা এত বড় যে শেষই হতে চায় না চারি মানে ছোট থেকেই যখনই আমরা পুরী যেতাম বাবা মায়ের সঙ্গে বা বিয়ের পরেও, মানে বিয়ের পরেও আর কি আমার এই নদীটাকে দেখতে আমাদের ভীষণ ভালো লাগতো।
তো দেখুন এবারে শেষ হয়ে গেছে। আর এই যে এই লাইনের সঙ্গে একটা লাইনের সঙ্গে আর একটা লাইন যে মিশে যায় না, ট্রেনটা হয়তো অন্য লাইনে চলে যায়। তো আমাদের দেখতে এটা খুব ভালো লাগতো, ছোটোতেও আমরা এটা খুব দেখতাম। কি করব বলুন, এটা এইসব করে একটু মানে মনটাকে ভোলানোর চেষ্টা করছি, কি কিছু তো করার নেই। আর আমার এই চ্যানেল খোলার পিছনে আমার মেয়ের এই এটার জন্যই আরও বেশি, যে মা তুমি একা থাকবে তো এটা করো, তোমার ভালো লাগবে, তোমার অনেক বন্ধু হবে। তো দেখুন আমরা এই করতে করতে আমরা হাওড়া পৌঁছে গেছি। আর আমরা প্রথমে একটা ট্যাক্সি নিয়েছিলাম, তো সেই ট্যাক্সিটা এত একটা ব্যাপার হয়ে গেছে সেটা এখানে বলা যাবে না। তো তারপরে আমরা এই ধর্মতলাতে আবার বাসে উঠেছি এখানটায়। তো এখানে খুব বৃষ্টি হচ্ছে, হুম মানে আমরা আরেকটু হলে ভীষণ ভিজে, মানে ভীষণভাবেই ভিজে যেতাম, মানে এত বৃষ্টি হচ্ছে জোরে। তো আমাদের আবার এই দিকটাতে কোনো বৃষ্টি নেই। দেখুন আমি কিন্তু বাড়ির কাছে পৌঁছে গেছি আমার বেহালার এখানে, এখানে কোনো বৃষ্টি নেই। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। এইটাই আমার অনুরোধ আপনাদের কাছে।